আচ্ছা কাকা, আঁরা তো জানি আপনার এলাকার মধ্যে খুব ভালা মানুষ। অনে আমরারে এদিনকে পুলিশে নিল কিল্লাই?
আরে ভাতিজা, পুলিশে কিল্লাই নিছে, এটা নি হুনবে?
হ্যাঁ।
পুলিশে নিছে মূলত, আঁই হেদিন না তোমার চাচিরে লই সদর মেডিকেল গেলাম।
এটা তো ভালা কথা গেছেন।
তো কথা না, আমি তো কথা একটু মাত বরস কা।
আচ্ছা, কন।
আগে কথা হুনবি তো।
হ্যাঁ, কন।
তো গেছি আরে, ওই আঁই দোতলাত্তুন নামবার সময়, এ দে বেডা উগ্গা ফ্যান তিন চাইরখান লই নামে।
হ্যাঁ। তো এটা তো ভালা কথা, হ্যাঁ।
তো নামে আরে, আরে বাবুর সমস্যাটা কি আগে হুনুস না?
হ্যাঁ, কন।
তো ওই নামে আরে, তো আঁই তো আতটাত খালি।
হ্যাঁ।
তো বেডাতে খুব কষ্ট করি ফ্যান ট্যান লই নামে।
হ্যাঁ।
তো আঁই একখান ধরি হরি বেডারে হেল্প করি নামাই দিলাম।
ওরে, এটা তো উপকারের কথা, হ্যাঁ, ঠিক আছে।
তো উপকার হইছে মূলত ওই বেডা জিঙ্গে ফ্যান গেলে নামছে।
হ্যাঁ।
ইগা মূলত চোর আছিল। তো ওই চোর আছিল যে এখন ওই সিসি ক্যামেরার ফুটেজের মধ্যে ফ্যান আঁর আততে আছে, ইয়ানো মানে উঠি গেছে গই।
হ্যাঁ।
তো আঁই তোমার চাচিরে লই বাড়িত আইছি আরে হিসিদা আধা ঘন্টা হরে দি পুলিশে হাজির। তো পুলিশে হাজির, এখন পুলিশে আঁরে কয়, "আপনে সদর মেডিকেল আমরা দুইজনে ফ্যান চুরি করি নামাই লই গেছেন।" এখন বাজি আঁই উপকার করছি, এখন আঁই কে জানি নি বেডা ইগা চোরান। তো আঁরে পুলিশে লই গেল।
তা আপনে এরকম জাগা জাগা হাজিলি করতেন জান কিত্তেন? ওই যে চোর নামে না, এটা নামে আমার দরকার আছে নি, সদর হাসপাতালে আপনে ইয়া করেন, মানুষের হেল্প করেন। অনে আপনার এলাকার মানুষ চোর কেন? অন্ত জানে আপনে ইয়া চোর কারবারির লগে একসাথে।
কিন্তু যাবি নি? মাথা
দূর, আপনি লগে বইতাম না।
মাথা ব্যথা করছে। সরি তো, সরি। সরি তো। আইসা আর এর জ্ঞান দিত। জেল খাসি আই তার জ্ঞান দে। হাই হাই, দরদি। আর জ্ঞান দিত আইসে। এটা সে উপকার করলে নাম আছে নি রে? উপকার গুষ্টি মারি। উপকার করতাম যে এখন খামাখা জেল খাড়ি আইলাম, এলাকা তো বদনাম লইলাম। ধরো।